প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। Update Today চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বারো ও তেরোই জুলাই অনুষ্ঠিত হওয়ার জন্য তারিখ নির্ধারিত। তবে বন্যা পরিস্থিতির কারণে এই পরীক্ষা পিছানোর দাবি জানানো হয়েছে। সে বিষয়ে এনটিআরসিএ কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত জানিয়েছেন তার বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আসলেই কি পরীক্ষা পিছাবে নাকি নির্দিষ্ট তারিখেই অনুষ্ঠিত হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা? চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা পিছানোর বিষয়ে সিদ্ধান্ত জানালো এনটিআরসিএ। আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা নির্ধারিত সময়েই নিতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণে তা পেছাবে না। আগামী বারো ও তেরোই জুলাই স্কুল, স্কুল দুই ও কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই নির্ধারিত দিনেই পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ যুগ্ম সচিব সদস্য ও শিক্ষাতত্ত্ব শিক্ষামান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী। তিনি বলেন, পরীক্ষা পিছানোর সুযোগ নেই। পরীক্ষা নেওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি রাখা হয়েছে। পরীক্ষা পিছালে নানা ধরনের সংকট সৃষ্টি হয়, তাই আমরা নির্ধারিত দিনেই পরীক্ষা নিতে চাই। তবে সরকারি কোনো নির্দেশনা থাকলে সেটা পরে বিবেচনা করা যেতে পারে। তবে এখন পর্যন্ত শিক্ষার্থীরা নিশ্চিত থাকতে পারে পরীক্ষা হবে। তো ভিউয়ার্স, তাহলে আজকের এই নিউজ থেকে আমরা জানলাম যে পরীক্ষা কোনো ক্রমেই পিছানো হচ্ছে না। নির্দিষ্ট তারিখ অর্থাৎ আগামী বারো তেরো জুলাই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তাই যে কোনো প্রকারের সোশ্যাল মিডিয়ায় নিউজ থেকে বিভ্রান্তি না হয়ে সকলকেই সম্পূর্ণ পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে পরীক্ষায় অংশ নিয়ে ভালো ফলাফল করতে পারেন সেই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।